আজকে ইফতারের জন্য এই ইউনিক নাস্তাটি হয়তো আমি আপনাদের সাথে প্রথম শেয়ার করব। আর এই নাস্তা একদিন তৈরি করে 10 থেকে 20 দিন খুব সুন্দর করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে পুরো রমজান মাস জুড়ে খাওয়া যাবে। নাস্তাটি তৈরির জন্য আমি 4টা আলুকে চিকন করে কেটে সিদ্ধ করে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচের মতো। তারপরে স্বাদে ম্যাজিকের যে মশলা আছে ওই মশলা 1 প্যাকেট দিয়ে দিলাম। এটা না থাকলে আপনারা চাট মশলা দিতে পারেন। 1 কাপের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে এখন সুন্দর করে সব কিছুকে মাখিয়ে নেব। হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে আমি এই ইউনিক নাস্তার রেসিপিটা তৈরি করেছি। এখন 2টা ডিম সিদ্ধ করে নিয়ে একদম পাতলা পাতলা করে কেটে অল্প একটু মরিচের গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এখন নাস্তাগুলো তৈরি করে নেওয়ার পালা। যে আলুটা মেখে রেখেছিলাম এই আলুটার ভিতরে আমি একটা করে ডিম এভাবে দিয়ে দিয়েছি, দিয়ে নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। হয়তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে নাস্তাগুলোকে তৈরি করেছি। আমি আবারও একটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আলুর পুরটা নিয়ে একটু চ্যাপটা করে দিয়ে মাঝে একটা ডিম দিয়ে দেব। আর 2টা ডিম দিয়ে প্রায় কিন্তু আপনার এখানে 15 থেকে 20টার মতো নাস্তা হবে। ডিমগুলো কিন্তু খুবই পাতলা করে কেটে নিতে হবে। আর এভাবে সব নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাটি ইউনিক হওয়ার কারণ কিন্তু এখন আমি আপনাদের সাথে সিক্রেটটা শেয়ার করব। এর সিক্রেট হলো আমি একটুখানি আটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি আর নিয়েছি চিকন সেমাই। প্রথমে নাস্তাগুলোকে আটায় কোট করে নেব, তারপরে সেমাইয়ে সুন্দর করে কোট করে নেব। আটা ও সেমাইয়ে কোট করার কারণে কিন্তু নাস্তাটি খেতে রেগুলার ডিম চপের মতো লাগবে না, একটু ভিন্ন লাগবে। আর সাথে 2 থেকে 3 ঘন্টা এমনই ক্রিস্পি থাকবে। রেসিপি ভালো লাগলে আমার পেজ ও ইউটিউব চ্যানেলটা একটা ফলো দিয়ে রাখবেন। আর আজকে এই ইউনিক ডিম চপের রেসিপিটা যদি আপনার ভালো লাগে একটা শেয়ার করে রাখতে কিন্তু ভুলবেন না, যাতে করে আপনার ফ্যামিলি ও বন্ধুবান্ধব দেখে বাসায় এই নাস্তাটি ট্রাই করতে পারে। এখন কয়েক পিস আমি গরম গরম তেলে ভেজে নেব। তেলটাকে একটু গরম করে প্রথমে নাস্তাগুলো দিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো অপেক্ষা করব। এতে করে নাস্তার গায়ে সেমাইটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট পরে এটাকে উল্টে দেব। এখন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়ার পালা। রোজায় তো বাসায় কম বেশি সবাই ডিম চপ তৈরি করেন, কিন্তু আমার রেসিপি ফলো করে একদিন এই ইউনিক ডিম চপের রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। কিন্তু বাসার বড় থেকে ছোট কিন্তু সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আর এই নাস্তা তৈরি করলে আমার মনে হয় ওই দিন আর কোনো ভাজা পোড়ার দরকার পড়বে না ইফতারির জন্য। এখন উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে পরিবেশন করেছি। মাশাআল্লাহ, ডিম চপটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল তেমনই বেশি সুস্বাদু। আর উপরটা ছিল এমনই ক্রিস্পি 2 থেকে 3 ঘন্টা। তাই রেসিপি ভালো লেগে দেরি না করে এক্ষুনি আজকের ইফতারের জন্য এই ইউনিক ডিম চপটি বাসায় ট্রাই করুন। আর ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।